পাট পাতার বড়া হয়তো আপনারা অনেকেই বানিয়ে থাকেন বা খেয়ে থাকেন, তবে আজকে আমি পাট পাতার বড়ার রেসিপিটা শেয়ার করছি। তার কারণ হলো এরকম ঠিক কিভাবে বানালে পাট পাতার বড়া একদম ক্রিস্পি হবে, পুরো মুচমুচে আর কুড়মুড়ে হবে। তো সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আজকে আমি শেয়ার করব। আর তার জন্য দেখে নিন রেসিপিটা। আমি এখানে পাট পাতার যে আটিটা নিয়েছিলাম তার থেকে প্রত্যেকটার আগার দিকের এই অংশটাকে একদম আমি একটু করে ভেঙে নিয়েছি। ঠিক 4-5টা পাতা নিয়ে একটু ভেঙে নিতে হবে। এরকমভাবে পাতাগুলোকে আমি আগে বেছে নিয়েছি, তারপরে ভালো করে জল দিয়ে ধুয়েছি অনেকবার, আর তারপর এটাকে একটা বাটির মধ্যে নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে আমি বানিয়ে নেব আমার যে ব্যাটারটা দরকার সে ব্যাটারটা। তার জন্য নিয়েছি 2 টেবিল স্পুন মতো বেসন, 1 টেবিল স্পুন মতো নিয়েছি চালের গুঁড়ো, আর 1 টেবিল স্পুন মতো সুজি। আর তারপরে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ চিনি, মানে ওই 1 পিঞ্চ মতো বলা যায়, আর দিচ্ছি কালো জিরে। সমস্ত শুকনো উপকরণগুলোকে এরপর একটা চামচের সাহায্যে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো। একসাথে বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। এই যে সুজিটা এই ব্যাটারটায় দিলাম, তো এর জন্য কিন্তু বড়াগুলো একদম ক্রিস্পি হবে। আর এই যেটা কিনা আপনার চালের গুঁড়োতেও এই ব্যাপারটা অতটা হয় না যতটা এই সুজিটা দেওয়ার জন্য হয়। দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে তৈরি করে নিতে হবে। অনেকে কী করেন, এর মধ্যে 1 চামচ তেল দিয়ে দেন। হয় আপনি বড়াটা ভাজার সময় গরম তেল দিতে পারেন, আর না হলে এমনি নর্মাল টেম্পারেচারের তেলও দিতে পারেন, তাহলেও হয়। আমি অবশ্য কিছুই দিইনি, কিন্তু তাতেও কিন্তু বেশ ক্রিস্পি হয়েছিল। এবারে জলটা ঝরিয়ে পাতাগুলোকে রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটা একটা করে এরকম বাঞ্চ নিয়ে আমি সেটাকে এই ব্যাটারের মধ্যে ভালো করে কোট করব, তারপরে গরম তেলের মধ্যে ছাড়বো। আর পাতাটার গায়ে যেন ভালো মতো ব্যাটারটা লাগে সেটাকে দেখতে হবে। আমি কিন্তু এই ডাঁটিটা যেটা মুখের দিকের, ওই ডাঁটিটাকে ফেলছি না, এইটা দিয়ে ধরে ধরে তেলে ছাড়তেও সুবিধা হয় আর খাওয়ার সময়ও কিন্তু খুব সুন্দর লাগে। তো এইভাবে একটা একটা করে বড়া আমি তেলে ছেড়ে দেব।
তবে একসাথে খুব বেশি দেবেন না, তেলের পরিমাণটা বুঝে এমনভাবেই দেবেন যাতে উল্টে পাল্টে ভালো করে ভাজা যায়। তা না হলে একটা আর একটা ঘাড়ে গিয়ে লেগে একদম একাকার একটা কাণ্ড হবে। তো আমি দুটো দুটো করেই ছেড়েছি, যেহেতু আমি একটা ছোট্ট লোহার কড়াইয়ের মধ্যে এগুলোকে ভাজছি। আর এই কড়াইটা স্পেশালি আমি একটু ভাজাভুজি করার জন্যই রিসেন্টলি কিনেছি। তো এরকম আমি ব্যাচ ওয়াইজ ভেজে নেব। দুটো বড়া ভাজা আমার কমপ্লিট। এরপর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পরিমাণে জিনিসটা ক্রিস্পি হয়েছে। দেখুন ওপরে টেক্সচারটা দেখে আশা করি বুঝতেই পারছেন। এই দেখুন কি সুন্দর সুপার ক্রিস্পি এই বড়াটা, ডাল ভাতের সঙ্গে ফাটাফাটি লাগে। ট্রাই করে দেখুন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।